ফুল পছন্দ করে না এমন কোনো মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না। আমার মনে হয় সবাই ফুল পছন্দ করে। আর ফুলগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কোন জায়গায় এই ফুলকে কি নামে ডাকে কমেন্টে জানাইতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। চলে আসলাম প্রতিদিনের মতোই আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি ভিডিও শুরুতে আমার প্রিয় আপু এবং ভাইয়াদেরকে একটা কথা বলতেছি। আমরা সবাই চেষ্টা করতেছি সবাই সবার ভিডিওগুলো দেখার জন্য। সবাই সবার ভিডিও দেখে সবাইকে সবাই হেল্প করে সামনের পথগুলা খুব সহজ করে নেওয়ার জন্য। আসলে কি আমাদের পথগুলা সহজ হচ্ছে? আমরা কি একজন একজনের ভিডিওগুলা ফুল দেখতেছি? আসলে আমরা ভিডিওগুলা তৈরি করতে কিন্তু আমাদের অনেক সময় লাগে। আমরা একজন একজনের ভিডিওগুলা দেখতেছি, আমার মনে হচ্ছে ভিডিওগুলা দেখার মধ্যে কোনো ভুল থেকে যাচ্ছে আমাদের, কারণ আমরা মনে হয় ভিডিওগুলা ফুল দেখতেছি না। আমার মনে হয় ভিডিওর মধ্যে শুধু একটা কমেন্ট করতে যত সময়, ওটুক সময় মনে হয় আমার প্রিয় আপু ভাইয়ারা থাকে। আসলে এই কাজটা যদি আমার সাথে করেন, আপনার সাথেও ঠিক একই কাজ হইতেছে। এই কাজগুলো আমরা যদি না করি, আমরা একজন একজনের ফুল সাপোর্ট করি, তাহলে আমার মনে হয় ভিডিওগুলা ফুল দেখা উচিত। আপনি যদি আমাকে ঠকান তাহলে আপনাকে অন্যজনে ঠকাবে। আসলে এভাবে যদি চলে তাহলে আমরা মনে হয় সামনের পথগুলা চলা আমাদের খুবই কঠিন হয়ে যাবে। এই কাজগুলো আমরা না করে আমার মনে হয় যে একজন একজনের ফুল ভিডিওটা দেখে দিই, তাহলে আমাদের পথগুলা খুবই সহজ হয়ে যাবে। আর আমার কথাগুলো যদি আমার কোনো আপু ভাইয়ার মনে কষ্ট আসে তাহলে আমায় ক্ষমায় দৃষ্টি দেখবেন। কথা বলতে বলতে আমি রান্না করে নিচ্ছি। আসলে আমাদের ঘরের গৃহিণীদের রান্না করাটাই মেন কাজ। যে রান্নাটা করতে পারলে মনে হয় ঘরের অনেক কাজ হয়ে যায়। আর পরিবারের এক একজনের এক একজন এক একটা আবদার, এক এক দিন এক একজনের খাবারের ইচ্ছা, ওগুলা পূরণ করাই আমাদের দায়িত্ব।
আজকে আমি আমার ছেলের পছন্দের চিকেন রান্না করে নিচ্ছি। ছেলে আজকে এভাবে রান্না খেতে চাইছে, তাই আজকে এভাবে রান্না করে নিতেছি। আর চিকেনটা রান্না করতে অত সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায় এভাবে রান্না করে নিলে। আমার মনে হয় যে রান্না তো আমার সব প্রিয় আপু ভাইয়াই পারে। অনেক ভাইয়ারা খুব সুন্দর করে রান্না করে, আবার অনেক আপুরা আছে খুব সুন্দর করে রান্না করে। এভাবে চিকেন রান্না করতে আমার সর্বপ্রথম লাগবে টক দই। আর ঘরে যদি টক দই না থাকে, এক কাপ গুঁড়া দুধ পানি দিয়ে গুলিয়ে নিয়ে একটা লেবুর রস চিপে দিয়ে খুব সহজে ঘরে টক দই তৈরি করা যায়। আর এভাবে টক দই তৈরি করে চিকেন রান্না করাটা খুব সহজ হয়ে যায়। আর এই যে আমার চিকেন রান্নাটা একদম হয়ে, আমার মতোই আমার কোনো আপু গুঁড়া দুধ দিয়ে টক দই বানিয়ে চিকেন রান্না করেন কিনা আমাকে কমেন্টে জানাবেন। আমি প্রায় সময় এভাবে রান্না করে থাকি। আর আজকে আমি আমার ছেলের পছন্দের সব রান্না করে নিচ্ছি, কারণ আমার ছেলে আজকে আমার কাছে খেতে চাইছে, আজকে ওর সব পছন্দের খাবার। তাই মা ছেলের কথা তো ফেলতে পারি না, রান্না তো আমাকে করতে হবে। আর যে গরম, এই গরমে রান্না করাটা একদম কঠিন হয়ে যাচ্ছে, মনে হয় অনেক কষ্ট হয়ে যায় রান্না করা। তারপরও সবার হাসি মুখগুলা দেখার জন্য আমাদের যতই কষ্ট হোক না কেন রান্না তো আমাদেরকে করতে হবে। আর এখানে আমি চাউলগুলা ভেজে নিলাম। চাউলগুলা ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এভাবে খুব তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায়। আর পানিগুলো আমি আগে থেকে ফুটিয়ে রাখছি। পানি ফুটানো পানি দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রাখলে আমার রান্নাটা একদম রেডি। মাঝে মধ্যে রান্নাগুলার কথা শেয়ার করি, কারণ আমার অনেক আপু আছে নতুন নতুন, তারা রান্নাগুলা শিখে। আসলে আমরা একজন থেকে একজনে দেখে কিছু একটা শিখি, সবাই সব কাজ পারি না। আমরা যখন রান্নাগুলা শিখছি তখন এভাবে আসলে শিখে নিছি, আগে থেকে আমরা সব কাজ পারি না, এ কারণে রান্নাগুলার কথা বলা। আজকের মতোই রান্না আমি এখানে শেষ করলাম। দুইটা রান্না তো সবার সাথে শেয়ার করলাম। অফ ক্যামেরাতে আমি টমেটো ভর্তা করে নিলাম, পটল ভেজে নিলাম। আজকের রান্নাগুলা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন।
আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনাদের সুন্দর একটা কমেন্টে, একটা লাইকে আমাদের সামনের পথগুলা চলা খুবই সহজ হবে। আর যদি পথগুলা চলার মধ্যে ভুল হয়ে থাকে তাহলে কখনো আমরা সামনের পথগুলা সহজ করে নিতে পারবো না। আমরা চেষ্টা করব সবাইকে সবাই ফুল সাপোর্ট করে সামনের পথগুলা চলা সহজ করে দিব। প্রিয় আপু এবং ভাইয়াদেরকে বলছি, যারা আমার ভিডিওগুলো দেখেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। আমরা এভাবে একে অপরের পাশে থেকে সামনের পথগুলা চলা সহজ করে নিতে পারি। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।